স্থানীয় আবির্তন নিয়ে ঘটনাটা ঘটছে এখানে স্থানীয় আবিবর্তে যারাই এই ঘটনাগুলো ঘটায় এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত আমরা তাদের সবাইকে আয়োজনাই করতেছি এবং সবাইকে আয়নাব সে যে যত প্রভাবশালী হোক কেউ আয়নার সবাইকে আমরা আয়নাব হান্দান গ্রুপের লোকজন রনি গ্রুপের একজন সাগর্থকে স্টেপ করে হত্যা করে যার প্রেক্ষিতে এলাকায় আরও উত্তেজনা বিরাজ করে এবং পরবর্তীতে রাত আনুমানিক সারাগড় থেকে বারোটার মধ্যে হানন গ্রুপের একজন লোক তার নাম মেহেদি হাসান তাকেও আবার রনি গ্রুপের লোকজন উত্তেজিত হয়ে মারধর করে এবং সে পরে হাসপাতাল নেওয়ার পরে মারা যায় আমরা এই ঘটনা শোনার পরপরই পুলিশ বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাব যৌথভাবে অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং বাকি আসামিদেরকে আমরা গ্রেপ্তার করার জন্য অভিযান অব্যাহত রেখেছি